দেখো, তোমাদের এই কথাগুলো না জানলেও দেখা যাচ্ছে তোমরা জানো না, সেগুলো বারবার করে বলবে, আমারও খুব খারাপ লাগে। তো যাই হোক, তোমরা কিন্তু খারাপভাবে নিও না কথাগুলো, কারণ তোমাদের যারা আগে দেখেছে তারা অবশ্যই জানে যে তোমার আর কি কেমন ছিল না ছিল। তো ওই জন্য আর কি সেটার জন্যই বলছি যে তোমরা কেউ খারাপভাবে নিও না, প্রথম থেকেই বলছি, কারণ তোমাদের তো জানা উচিত, কারণ না জেনে একটা কথা বলা এবার খারাপ লাগে শুনতে আর কি, এটাই আর কি। হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি এখন একদম আজকে সকাল এখন ছটা বাজে, মানে ছটা এখনও বাজেনি, দু তিন মিনিট বাকি আছে আর কি। তো এখন থেকে শুরু করছি। তো আজকে প্রায় এইসব বাড়ির বিয়ে টিয়ে ঝামেলা তো ছিলই, তার জন্য তো কাজকর্ম সেভাবে মানে কয়েকদিন গেছি কয়েকদিন যাইনি, তার মধ্যে আমার ছুটিও ছিল। তো আজকে অবশ্য আমার ছুটি ছিল, কাজ ছিল না। তো কালকে কাকু ফোন করেছিল কাজে যাওয়ার জন্য, তো দেখি যাব আজকে। তোমার আজকে যেহেতু বুধবার, আজকে দিয়েই তো আজকেও মানুষ পরীক্ষা আছে, আজকে না গেলে ভালো ছিল, কারণ কালকে গেলে ঠিক ছিল। কিন্তু ব্যাপারটা হলো তোমার আর কি যেতে বলেছে, যখন যেতে হবে আমাকে, তো মাকে এবার পরীক্ষা বলতে আজকে আঁকা পরীক্ষা আছে, তো সব কিছু রেডি। তা মাকে বললাম যে ওকে সব কিছু গুছিয়ে দিয়ে দিয়েছি আমি, কিন্তু টোটোতে তুলে দেবে, বাবা বাড়ি থাকবে না, ভাইয়েরও কাজের চাপ, তো এই বাড়ি না থাকলে যাই যা হয় আর কি। তো যাই হোক, তোমার আর কি মাকে যে এখন দায়িত্ব দিয়ে গেলাম, আর টোটোকে তো ফোন করবো আমি, মা শুধু রেডি করিয়ে টোটোতে তুলে দেবে আর কি। কিন্তু আঁকা পরীক্ষা বলে আমি অতটা চাপ নিলাম না, অন্য পরীক্ষা হলে আমি হয়তো কারোর কাছে ছুটি চেয়ে নিতাম, কিছু করার নেই, আবার ছুটি যাবো কোন লজ্জায়, অলরেডি কতদিন কামাই করলাম প্রায় বলতে গেলে। তো যাই হোক, তোমার এদিকে যে ব্রাশ নিয়েছি, ব্রাশ করবো। আর এখন ছটা বাজে যেহেতু বললাম, তো আধ ঘন্টার মধ্যে মানে সাড়ে ছটার মধ্যে আমার বেরিয়ে যেতে হবে। তো এই ব্রাশ ট্রাশ করে একটুখানি চা খেয়ে নিই, দেখি চাটা খেয়ে ঝটপট দেখি রেডি হয়ে এক বেরোবো। আর আসার সময় তোমার আর কি বাবা যেতে পারবে না, মানে একটা করে ছুটি হবে, তো আসার সময় আমি আর কি একেবারে কাজের থেকে আমার যখনই ছুটি হতো, মানে যদি দশটা হয় তো দশটায়, এগারোটা যদি হয় তো এগারোটায়, তো মানুষ স্কুলে ঢুকবো, আসার পথে একবার ওখানে নিয়ে তাই বাড়ি ঢুকবো, সে একটা পর্যন্ত বসে থাকবো এই আর কি। তো দেখা যায় দেখো সকাল সকাল মেঘ করেছে, যেন মনে হচ্ছে এইমাত্র এক্ষুনি বৃষ্টি নামবে। দেখো কী পরিমাণে মেঘ করেছে, একদম গুম মেরে আছে পুরো আকাশটা। তো এদিকে দেখো মানু ঘুমাচ্ছে, তো মাকে বললাম থাক ও সাতটার দিকে উঠবে খুনি, আর তো সকাল সকাল ডাকার দরকার নেই। তো কাঁথা ছিল না গায়ে, আমি ওর কাঁথা গায়ে দিয়ে দিলাম। তো এদিকে রেডি তো হয়ে গেছে, তো এবার একটু ব্যাগটা গুছিয়ে নিই। ফোনটা তো যাই দেখি এবার একটু চা খেয়ে নিই। তো এদিকে বার হলাম। তো এদিকে এখন আপাতত কেউ আসেনি। তো এদিকে তাড়াতাড়ি চলে আসলাম। তোমার সাড়ে ছটায় বেরিয়েও কত তাড়াতাড়ি চলে এসেছি, ছটা সাতচল্লিশ দেখো। আর মানে সাতটায় ঢোকার কথা, সেখানে আমি ছটা সাতচল্লিশ চলে এসেছি। হালকাই আস্তে সাইকেল চালিয়েছি, আসলে রাস্তা ফাঁকা তো ওই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে আর কি। আমরা কেউ আসেনি, কখন ওরা আসবে সাতটার মধ্যে ঢুকবে, তার আগেই পৌঁছে গেলাম আমি। তো যাই হোক দেখি বসে বসে কাজ করি এবারে। তো এদিকে আমাদের কাজ হয়ে গেছে, তো বেরিয়ে পড়লাম। এগারোটা বাজে এখন। এ কালকে আসবি তো? আমি আসবো কোনে দেখি। তো দেখি এখান থেকে মানুষ স্কুলে গিয়ে বসে থাকবো, আর কি করার, ওকে একেবারে নিয়ে ফিরবো। তো এদিকে স্কুলে মানুষ স্কুলে আর কি চলে এসেছি। তো এখন দেড় ঘন্টার মতো দাঁড়িয়ে থাকতে হবে। ভেতরে বসার জায়গা আছে, সবাই বসেও আছে, কিন্তু চারিদিকে রোদ্দুর বলে তো ভাবলাম সাইকেলের ওপরেই বসে থাকি আর কি। তো সেটাই করছি, সাইকেলের ওপরেই বসে আছি। তো দেখা যাক দেড় ঘন্টা কতক্ষণ কাটে সময়।
ওই আমার ছেলে।
ইউএনের বাচ্চা দেখেছিস কতগুলো?
এই ছোট ছোট বাচ্চা সব
তা আমাদের গুলো কোথায়? ছেলেকে আমি দেখেছি।
ওরা মানে ঘরে রেখে দিয়েছে মনে হয়। তো এদিকে মানু তো ছুটি হয়ে গেছে। তা তুমি নাচ শিখেছো? হ্যাঁ,
ও কিছু দাম হয়নি,
কিছু দেবো? কি দেবো? তো চলো দেখি কি দেবো, দেখি চলো।
পেট ব্যথা করে।
পেট ব্যথা করছে? সাইকেলটা নিয়ে দাঁড়াও। বাবা সাইকেলটা বের করবো কি করে আমি? তো এদিকে বাড়ি আসলাম, এখন প্রায় বলতে গেলে কটা বাজে, দেড়টা বাজে, মানে একটাই ছুটি হয়েছে যেহেতু, আস্তে আস্তে একটু সময় হয়ে গেল। আর এদিকে তোমার মা এদিকে এই যে বাসন টাসন মাজা ঘষা করছে। রান্না অবশ্য এখন হয়নি, মা আজকে একটু বেলা করেই বসিয়েছে, কারণ এই একটু হালকা গরম পড়ছে, ভাতে কেমন জল উঠে জল উঠে যাচ্ছে। সকালে রান্না করছিল সেগুলোই সকালে খাওয়া দাওয়া করেছে, তো দুপুরের জন্য এখন বসালো, হবে আস্তে আস্তে। তো যাই দেখি, মানুও যাওয়ার সময় স্নান করে যায়নি, বলছে আমি এসে স্নান করবো। তো আমিও দেখি একবার একটু স্নান করে নিই। জামা কাপড় শুকিয়েছে মা? রোদ্দুর তো ছিল আজকে। হ্যাঁ শুকিয়ে গেছে আজকে। এইদিকে দেখো, এইখানে যাওয়ার রাস্তাটা শুধু বারবার ভেঙে যাচ্ছে, বিশেষ করে আমার পা লেগে আরো বেশি ভেঙে যাচ্ছে। আর একজন কি করছে দেখো, ভাত হচ্ছে মনে হয় বাইরে এসেছে কাজের থেকে, খেয়ে দিয়ে যাবে, তো দেখি ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছে ভাতের মধ্যে।
আর কটা প্লেট নে।
তো সিদ্ধ হয়েছে মনে হয়।
হুম, এবার ফিনিশ করবি।
তো এদিকে এখন রান্না বসানো হয়ে গেছে। তো আজকে সবার স্নান দান করে রান্না করতে একটু দেরি হয়ে গেল। তো রান্না হচ্ছে মাংস, আর এদিকে আলু ভেজে নিয়েছে আর কি। আর তার মধ্যে আবার এদিকে বৃষ্টি আসলো, ওই জন্য আরও একটু দেরি হয়ে গেল। জামা কাপড় সব দেওয়া ছিল তো বাইরে, সেগুলো তুলতে তুলতে আরও দেরি হয়ে গেছে। তো দেখ আজকে অন্য কোনো রান্না না, সকালে করেছিল ডিম আলুর তরকারি, আর এখন এই যে সবার দুপুরে মাংস খাওয়া হবে। তো এদিকে এই যে জামা কাপড়গুলো এখন এখানে থাক, পরে সব ভাঁজ করবো বিকাল টাইমটা, এখন আর করবো না, গরম লাগছে জানো নাকি। তো এদিকে আজকে একটু দেরি হলো, কারণ মা তো বাড়ি ছিল, কিন্তু মাংসটা আনতে একটু আর কি দেরি হয়েছে। আমি বাড়ি ঢুকলাম, তার দশ পনেরো মিনিট আগে বাবা ঢুকেছে আর কি। বাবা ওই মাংস আনতে গেছিলো, তার মধ্যে তোমার আর কি টুকটাকি কাজ ছিল, তো ওই ওইসব করতে গিয়ে আর কি দেরি হয়ে গেল। আর মা বলছে অসুবিধা নেই, দেরি হলেও একটু গরম গরম থাকবে, ছোটো ভাই রাত্রে খেতে পারবে, তাই আর কি। সবাই যেহেতু সকালে খেয়েছে বলে ওই জন্য অতটা খাবার তোর জন্য নেই, এই এখন খেলে রাতে আমাদের আর লাগবে না। তো দেখি হোক, একটু ফ্যানটা ছেড়ে বসি, মানে একটা না তখন বৃষ্টি আসলো এত জোরে, তারপরে মার হাতে হাতে এগুলো গুছিয়ে দিলাম। স্নান করে উঠেই আমি ওই তোমার আর কি আলু পেঁয়াজ লঙ্কা সব কাটাকুটি করে দিয়েছি, মা শুধু বাটনা করে নিয়েই রান্নাটা বসাচ্ছে মা আর কি। ছোটো থেকে বাটি নাও, হ্যাঁ ওইটা নাও। আমা একটু কষা তোলো, এখন না, এক্ষুনি না, এক্ষুনি না, হোক মাংসটা একটু কষা হোক। না না এখন তো এখন তো। তো এদিকে রান্না বান্না কমপ্লিট, তো মানু তো অলরেডি বসেই পড়েছে, এদিকে ভাত দিচ্ছে মা, আর এই যে মাংসের তরকারি দেখো। বাপি আসবে না? মানু এই পাশে, মানু তুই পাশে, মানু এ পাশে, মামার জন্য জায়গা রাখ, রেখে এক সাইড করে বস। হুম, অল্প করে দাও ভাত, অল্প করে দাও। অঙ্কুর অল্প দেবে না, বেশি দাও অঙ্কুর, অল্প, ঘুম পাচ্ছে। তো বন্ধুরা, তোম খাওয়া দাওয়া করতে করতে তো একটা কথা শেয়ার করতেই পারি, ঠাম্মির ব্যাপারে আর কি, তোমরা কেউ খারাপভাবে নিও না, কারণ দেখো সবাই অনেক কমেন্ট করো, তো সবসময় তো কমেন্টের রিপ্লাই এমনি দেওয়া হয় না, তো ওই জন্য ভাবলাম ঠাম্মির ব্যাপারে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। তোমরা তোমরা যারা আমার আগের অনেক আর কি পুরনো আর কি ভিউয়ার্স যারা ভিডিও দেখো, তো তারা ঠাম্মিকে অবশ্যই দেখেছো, কারণ ঠাম্মি আগে হাঁটতে চলতে পারতো, ঠিক আছে। ঠাম্মি আমাদের সঙ্গে কত কথা বলতো, কিন্তু ঠাম্মির এখন অনেক বয়স হচ্ছে। ঠাম্মি এখন টোটাল কথা কী বলো তো, তোমার মানে কথা বলতে পারে, আমাদের সবার, আমাদের আমাদের কারোর কিন্তু নাম জানে না, মানে আমরা যেটা বলি সেটাই ধরে আমাদেরকে ডাকে। আর ঠাম্মির রেগুলার কাজ হলো, ঠাম্মি এখন সত্যি কথা বলতে একদমই হাঁটতে পারে না, শুধু বিছানায় বসে থাকে সারাক্ষণ। আবার দেখাচ্ছে তোমার আর কি শুয়ে, মানে যখন ঘুম পায় তখন আবার ঘুমিয়ে পড়ে, আবার যখন ঘুম ভেঙে যায় তখন আবার উঠে বসে থাকে আর কি। ঠাম্মির এটা রেগুলার কাজ। আর এখন হলো ঠাম্মি ভোর চারটের সময় যখন মা উঠে রান্না করে তখন উঠবে, উঠে তখন থেকে মাকে বলবে আমাকে খেতে দাও, মামাকে খেতে দাও, এরকম সারাক্ষণ বলতেই থাকে। তো যাই হোক, ঠাম্মি যেহেতু বয়সে সেই হিসেবে তো খাওয়া দাওয়াটা মেনটেন করতে হয়, কারণ ঠাম্মি যে পরিমাণে নোংরা করে আর কি, তো সেটা পরিষ্কার করতেও তো একজনকে লাগে। তো বাবা বলতে গেলে সারাদিনে এক থেকে দুবার করে পরিষ্কার করে। আর হ্যাঁ, যেটা আমরা খাই সেটাই ঠাম্মিকে দিই, বরঞ্চ জানি না পাপ করছে কি না, আমার তো মনে হয় আমরা যা করি পুণ্যি করি, কারণ হ্যাঁ নোংরাটা বাবা পরিষ্কার করে, কিন্তু আমি মা যখনই পারি ঠাম্মিকে স্নান টান সব কিছু আমরা করিয়ে দিই আর কি। মিথ্যে কথা বলবো না, কারণ আমার ভালো লাগে একটা বয়স্ক মানুষ যে টোটালি হাঁটতে পারে না, চলতে পারে না, তাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য আর কি। তো যাই হোক, এটাই হলো এইটুকু কথা। আর ঠাম্মি বলছি না, ওই আমরা যা খাই, আমাদের যখনই যা রান্না হয় তখনই ঠাম্মি আমাদের সাথে খাই। আর তার আগেও চেষ্টা করি ঠাম্মিকে কিছু দেওয়ার জন্য, কারণ আমার মানু একটা যদি বিস্কুটও খায় সেটাও ঠাম্মি বলে যে আমাকে দিলি না, খেয়ে নিলি, এরকম একটা কিছু। ওই জন্য যা কিছু খাই মানুও দিয়ে খায়, আমরাও খাই। তো তোমরা কেউ খারাপভাবে নিও না, জাস্ট একটু বলার ছিল। কারণ যে মানুষটা তোমার আর কি এখন এই বয়স হয়ে গেছে, তেল ঝাল খাওয়া একদমই টোটালি বারণ, বারণ বলতে কী বলো তো, খেয়ে তো সহ্য করতে পারে না, মানে খাবে তার মিনিট দশেক পরেই সে অবস্থা খারাপ হয়ে যাবে, সেইগুলো তো পরিষ্কার করবে আমার বাবা। তাও আমরা যা কিছু খাই না দিয়ে খাই না আর কি। তো যাই হোক, এইটুকুই বলার ছিল, কেউ খারাপভাবে নিও না, কারণ অনেকে হয়তো অনেক রকম জানো না, আমরা যা খাচ্ছি সেটা দিচ্ছি। কারণ আর বরঞ্চ ঠাম্মি পান্তা খেতে না পছন্দ করে, কারণ ঠাম্মি বরঞ্চ বলে লঙ্কা দিয়ে পান্তা দিতে, তো সেটা আমরা করি না। আমরা চেষ্টা করি মা প্রত্যেক দিন যেহেতু ডাল রান্না করে, তো ওটা দিয়ে আমরা খেয়েছি, ওটা দিয়েই আমরা দিই।
ভালো মন্দ সকালেই তাহলে কোথায় পাবো আমরা সকালে ভালো মন্দ রান্না করবো? হ্যাঁ, আমাদের বাড়িতে প্রায় বলতে গেলে মাছ মাংস রান্না হয়, কিন্তু যখন যেটা হয় তখনই সেটাই দিই। যদি আমরা শুধু নিরামিষ ভাত খাই সেটাও ঠাম্মিকে দিই, কী করার, আলাদা করে কিছু করা হয় না। তো যাই হোক, এই ছিল আমার কথা। তো চলো আজকের মতো টাটা তোমাদের সবাইকে, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।